আর এপাশে রয়েছে এসবির ওনার যে দাদা রয়েছে সুকুমার দা, তো তোমরা অনেকেই চিনো। তো দাদা টেস্টিং কবে হবে? কালকে
কালকে বিকাল 4টা থেকে রাত্রি 9টা।
9টা। আর ফিটিং কবে হবে?
আজকে রাত্রি
আজকে রাত্রে টোটাল ফিটিং হয়ে রয়ে যাবে, কাল সকাল থেকে বাজবে
টোটাল ফিটিং হয়ে যাবে। কাল সকাল থেকে বাজবে নি, বিকালে বাজবে, বিকাল থেকে।
আর বিকেলও বাজবে। আচ্ছা, তো সো ফাইনালি বন্ধুরা, তোমরা অনেক চ্যানেলেই দেখছো যে PowerMusicTesting হবে, তো সেই সূত্রে আমিও চলে এসেছি। তো এই দ্বিতীয়বার তো ক্যাবিনেট সেন্টারে এএসবি, তো আগে এসেছিলাম একবার অনেক দিন আগে, তো এই দ্বিতীয়বার এলাম পাওয়ার মিউজিকের টেস্টিং দেখাতে তোমাদেরকে সমস্ত ডিটেলস তোমাদেরকে বলবো। আর ক্যাবিনেট কত কি কাজ চলছে বা কখন ফিটিং হবে সমস্ত এই ডিটেলস। আর দেখতে পাচ্ছ এখানে পুরো জোরদারভাবে কাজ চলছে ভিতরে। আর এপাশে পাওয়ার মিউজিকের হচ্ছে ব্যাসগুলো রয়েছে 2 ব্যাস, আর ওই পাশে আবার ব্যাস কালার হতে বাকি রয়েছে। আর ওই পাশে ক্যাবিনেট সেন্টারটি, আর এসবি দেখতে পাচ্ছ ব্যানারের লোগো দেওয়া রয়েছে। তো তোমরা জানো যে power music first time cabinet সেন্টারে টেস্টিং করছে, তো কীরকম টেস্টিং করছে সবাই একটা বিরাট আকর্ষণ রয়েছে। আর অনেক কী কী সেট আপ রেডি হচ্ছে সেটা ডিটেলসে বলার চেষ্টা করবো। এপাশে রয়েছে পিএস মিউজিক, তো কোথায় যাবে সেটাও বলবো। আর এপাশে রয়েছে পাওয়ার মিউজিকের সেই নিউ ব্যাস, যেটা 21 ইঞ্চির মধ্যে রয়েছে। তো 21 ইঞ্চির মধ্যে প্রায় থাকবে হচ্ছে 8 পিস থাকবে, 21 ইঞ্চি 8 পিস। আর এপাশে রয়েছে প্রেসার মিট রয়েছে, তো প্রেসার মিটের লোগোটা কীরকম হয়েছে দেখো, 4টা করে প্রেসার মিট দেওয়া রয়েছে। আর পাওয়ারের যে লোগো রয়েছে, তো লোগোটা কীরকম হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। আর এপাশে পুরোনো বক্স অনেক পড়ে রয়েছে। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে যে 12 ইঞ্চি মেনলি ভোকাল মিটের জন্য ইউজ করা হবে। তো তোমরা জানো যে মেদিনীপুরের সেট আপের ভোকাল হামিংয়ের থেকে অনেকটাই কম, ওই জন্য দুটো ব্যালেন্স করার জন্য কিন্তু এটা ইউজ করা হবে। তো এটা কটা তৈরি করেছে, তো সমস্ত কিন্তু আজ রাত্রেই ফিটিং হবে, যেটা এসবির ওনার বললো। তো আজকের মধ্যে কিন্তু ফিটিং হবে, অবশ্যই তোমরাকে দেখাবো। আর এপাশে যে দুটি বক্স রয়েছে এটা হচ্ছে 24 ইঞ্চি, তো এটা মিডিলে বসবে। তো 8টি যে ব্যাস রয়েছে 2 ব্যাস, তার মিডিলে কিন্তু ও বসবে। তো 24 ইঞ্চি 2 ব্যাসের মধ্যে, তো বালি পট্টি করা রয়েছে। তো এরপর আজকেই বলছে সমস্ত ফিনিশিং হয়ে যাবে, দুটো রয়েছে। আর ওই পাশে আবার কাজ চলছে। দেখতে পাচ্ছ 4টি প্রেসার মিট তুলতে কতটা মানে ওয়েট রয়েছে, তোমরা বুঝতেই পারছো যে প্রচুর কিন্তু ওয়েট রয়েছে। একটা ছোট্ট ক্যাবিনেট হতে পারে কিন্তু ওয়েট প্রচুর কিন্তু রয়েছে। আর মেনলি যেটা বললাম যে 8টা হচ্ছে 2 ব্যাস রয়েবে, তার মিডিলে এই 24 ইঞ্চিটা থাকবে, 21-এর মিডিলে কিন্তু 24 ইঞ্চি থাকবে। তো এইটুকুই আপডেট। আর তার উপরে 5টা মিড থাকবে, 4 মিড 18 ইঞ্চির।
তো দেখতে পেলে আবার যে পুরোনো বক্স অনেক দিনের পড়ে রয়েছে, আর এপাশেও কিছু পুরোনো বক্স রয়েছে। আর সে টু বেস রয়েছে 21 ইঞ্চি, দেখতে পাচ্ছ। হাতল লাগাবার কাজ চলছে। তো আজকে সম্ভবত ফিটিং হয়ে যাবে। আর হচ্ছে 18-র মিড ডাইনামিক্স, এই 18-র মিড। আর পাশে ভোকালের জন্য আরেকটি 12 ইঞ্চির ক্যাবিনেট পড়ে রয়েছে। আর পাওয়ার মিউজিকের যে 21 ইঞ্চির 4 বেসের জালি ছিল, সেই জালিগুলো এখানে রাখা রয়েছে। আর ভিতরে কাজ চলছে, পুরোনো বক্সও প্রচুর রয়েছে।
এখানে 3 পিস আছে, ঠিক আছে, 3 পিস কিন্তু রেডি হয়ে গেছে।
আর এপাশে আরেকটা মিট, মানে 5টা মিট থাকবে, যেটা বললো 5টা মিট। আর এপাশে জালিগুলো রাখা রয়েছে, সমস্ত জালি। এগুলো হচ্ছে বেসের জালি রয়েছে, লেখাটাও কিন্তু একটু চেঞ্জ করেছে আগের থেকে। আর এপাশে রয়েছে এসবির ওনার যে দাদা রয়েছে সুকুমার দা, তো তোমরা অনেকেই চিনো। তো দাদা টেস্টিং কবে হবে? কালকে
কালকে বিকাল 4টা থেকে রাত্রি 9টা।
9টা। আর ফিটিং কবে হবে?
আজকে রাত্রি
আজকে রাত্রে টোটাল ফিটিং হয়ে রয়ে যাবে, কাল সকাল থেকে বাজবে
টোটাল ফিটিং হয়ে যাবে। কাল সকাল থেকে বাজবে নি, বিকালে বাজবে, বিকাল থেকে
আর বিকেলও বাজবে। আচ্ছা আচ্ছা, তো এই যে সেট আপটি রয়েছে আর রেডি আজকের সমস্ত হয়ে যাবে?
সমস্ত কমপ্লিট হয়ে যাবে আজকে।
আচ্ছা আচ্ছা, তো দাদা ব্যস্তর মধ্যে রয়েছে, পরে আমি একটা বড় ইন্টারভিউর মাধ্যমে জানাবার চেষ্টা করবো সমস্ত ডিটেলস। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ, আর যেখানটাতে বসবে ওটা হচ্ছে এই জায়গাটাতে বসবে। এখানে যে মিডিল যে সাদা সাদা ফাঁকা জায়গাটা দেখাচ্ছে, ঘাস নেই, এই জায়গাটাতে বসবে। আর এইদিকে মুখ করে বসবে, এইদিকে একটুকু ফাঁকা রয়েছে, কারণ এখানে দোকান আছে, দোকানের পর পুরো ফাঁকা রয়েছে। আর এপাশে বসলে এর যে বাঁশ গাছ রয়েছে বা এই ঝোড়গুলার সে পাশে বাড়ি রয়েছে, ওই জন্য এখানে বসবেনই বললো। এই সামনেই কিন্তু বসবে। আর পুরো ভিতরে ক্যাবিনেটের কাজ চলছে। আর এপাশে পিএস মিউজিক, তো চন্দ্রকোনা টাউন যাবে পিএস মিউজিক। আর চন্দ্রকোনা টাউনে গোডাউন রয়েছে পিএস মিউজিকের। আর পিএস মিউজিকের আগে কিন্তু বাংলা সেট আপ ছিল, তোমরা অনেকেই জানো, তোমরাকে বলে দিই বাংলা সেট আপের নাম পিএম, যেটা হচ্ছে প্রদীপ মিউজিক।
প্রদীপ মিউজিক।
তো সে করেছে 4x4 set up,
ওটা হ্যাঁ,
মানে four bass 4 mid, 4 mid, শুধু 4 মিড না 4 বেসও হচ্ছে।
ঠিক আছে, 4 village. না, ব্যাস হয়নি, ব্যাস আছে আমার।
আচ্ছা আচ্ছা, ব্যাস রয়েছে। তো 4 মিড 4টা ডাইনামিক রেডি করেছে। আগে পিএম মিউজিক ছিল প্রদীপ। আর এপাশেও আবার 2 ব্যাসের উপরে কিন্তু প্রচুর কাজ চলছে। এখানেও রয়েছে ছোট আরসিএফ মডেলের রয়েছে। আর এপাশেও 2 ব্যাস রয়েছে, পপ রয়েছে। আবার পিএস এর যেটা বললাম যে 4টা হচ্ছে। আর এপাশে পুরো কাজ চলছে। আর এখানে পাওয়ারের আরেকটা মিডের কাজ চলছে। আর পাশে ভোকাল মিডের জন্য 12 ইঞ্চির এখানেও আরেকটি রয়েছে। তো রয়েছে অনেকগুলোই কিন্তু দেখতে পাচ্ছ। এটা কিন্তু স্পিকার পুরো লাগানো রয়েছে।
তো এটা পুরো স্পিকার লাগানো রয়েছে। আর এটা শুভঙ্কর মিউজিক প্রো, তো এটার চারটা কিন্তু রেডি হয়ে আছে। তো কোথায় যাবে এখনও জানিনি, বাট যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করো। তো মেনলি যে ব্যাপারটা রয়েছে PowerMusic, তো পাওয়ার মিউজিকের যে টেস্টিংটার ব্যাপারে, তো অবশ্যই আজকে ফিটিং হয়ে যাবে। তো পাওয়ারের অলরেডি সমস্ত কিছু ফিটিংয়ের কাজ খুব জলদি চলছে, অবশ্যই খুব তাড়াতাড়ি দেখতে পাবে। অবশ্যই আজ রাত্রে ফিটিংয়ের ভিডিও তোমরাকে নিয়ে আসবো। এখানে বসবে, তোমরাকে বললামই এই ফাঁকা জায়গাতে, যেখানে যত সেট আপ টেস্টিং হয় এই সামনেই কিন্তু টেস্টিং করা হয়। তো অবশ্যই ফার্স্ট টাইম এই ময়দানে PowerMusicTesting হতে চলেছে। এরপরে একটা বড় ফিল্ড রয়েছে, যেটা তোমরা অনেকেই জানো মঙ্গলচক, সেখানে কিন্তু একটা বড় ধরনের কম্পিটিশান হতে চলেছে। সেখানে অনেক বড় বড় লেভেলের সেট আপ থাকবে। 2 বেসের উপরে কিন্তু আমরা কম্পিটিশানটা দেখতে পাবো। এবার আস্তে আস্তে যত দিন যাচ্ছে 4 বেসের থেকে 2 বেসের চাহিদা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে, যেটা হচ্ছে 21-18-তে আপডেট সবাই কিন্তু করে নিচ্ছে। তো এই সেট আপটি পাওয়ার মিউজিকের কিন্তু হরিদ্বার যাওয়ার অনেকটাই চান্স রয়েছে এবং এখানেই বুঝতে পারা যাবে যে PowerMusic কতটা আপডেট বা কতটা সাকসেসফুল হরিদ্বার যাওয়ার জন্য। এখানেই অনেক বুঝতে পেরে যাবে তোমরা অনেক ভিডিওর মাধ্যমে। ও চলো দেখতে থাকো তোমরা যে কীরকম এরপরে ফিটিং করছে, সমস্ত কী কী জিনিস লাগানো হচ্ছে, A to Z সমস্ত ডিটেলস তোমরাকে দিতে থাকবো। অবশ্যই মেনলি যেটা এসবির মালিক যেটা সুকুমার দা বললো, যেটা কালকে আবার ফিটিং হবে, যতটুকু বাকি রইবে টেস্টিং করতে করতে 3টে থেকে 4টার পর ফিটিং হবে। অবশ্যই যারা আসতে চাও ASB box cabinet লোকেশানে সার্চ করে আসতে পারো। কালকে অবশ্যই বিকেলে টেস্টিং শুরু হবে, পুরো রাত চলবে। তো এইটুকুই আপডেট নিয়ে তোমার সামনে। তো অবশ্যই দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। তো এই আপডেট এইটুকুই, পাওয়ারের মোটামুটি কাজ চলছে, একটু পরেই কিন্তু আবার ফিটিংয়ের কাজ শুরু হয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিও নিয়ে।